এই দেখুন, এই হচ্ছে এই রুম থেকে বাইরের ভিউ। এই সাইডেই রয়েছে একটা পাইন গাছ। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। যদি আকাশ ক্লিয়ার থাকতো সাংঘাতিক ভিউ আসতো এখান থেকে। তো এই হচ্ছে ওভারঅল রুম।
অফ সিজনে আমাদের আটশো থেকে বারোশোর মধ্যে।
অফ সিজনে আটশো থেকে বারোশো, আর যেটা আমরা দেখলাম থ্রি বেডেড রুম আটশো থেকে বারোশো টাকার মধ্যে, মানে রুম শুরু হচ্ছে এখানে আটশো থেকে বারোশো টাকার মধ্যে।
এরকমই আট আটশো অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন,
আচ্ছা, যেটা সব থেকে বড় কথা, এইমাত্র আমাদের বললো যে আমাদের চ্যানেলের থ্রু যারা আসছেন তারা চ্যানেলটা সামনে রাখবেন, আপনাদের কিন্তু কিছু না কিছু অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যালো এভরিবডি, আজ আমি দাঁড়িয়ে আছি দেখুন Darjeeling ম্যালে। আর আপনারা এর আগে যেই ভিডিওগুলো দেখেছেন, মানে আমার যে Darjeeling ভ্রমণ পর্বটা চলছে, আপনারা মূলত দেখেছেন এই ভ্রমণ পর্বে আমি আপনাদের সামনে কিন্তু Darjeeling য়ের কিছু হোটেলের সন্ধান দিয়েছি। সেরকমই আগের যে ভিডিওটা ছিল সেখানেও আপনারা যেরকম একটি হোটেলের সন্ধান পেয়েছেন, বর্তমানে আজকে যে ভিডিওটা আপনারা দেখতে চলেছেন সেখানেও কিন্তু একটি হোটেলের আমি সন্ধান নিয়ে এসেছি। আর সেই হোটেলটি Darjeeling ম্যালের একদমই কাছে অবস্থিত। তো চলুন খুব বেশি দেরি না করে সেই হোটেলের লোকেশনটি দেখে নেওয়া যাক। তো এই যে সামনে যে ফাউন্টেনটা রয়েছে, এটা হচ্ছে ম্যালের ওপরই অবস্থিত ফাউন্টেন। আর ফাউন্টেন থেকে দেখুন দুদিকে দুটো রাস্তা চলে যাচ্ছে। তো আমরা প্রথমে যে হোটেলটা দেখিয়েছিলাম সেটা কিন্তু এই সাইডে, মানে অর্থাৎ কেভেন্টার্সের দিকে। এখন যে হোটেলটা দেখাবো সেটা হচ্ছে এই লেফট সাইডে, অর্থাৎ এটা হচ্ছে সেই আস্তাবল রোড। তো এই রাস্তা দিয়ে একবারে কাছেই রয়েছে সেই হোটেল। তো চলুন দেরি না করে আমরা পৌঁছে যাই সেই হোটেলে। তো এই দেখুন ফাউন্টেন রয়েছে, আর আমি এখান থেকে স্টপ ওয়াচ অন করলাম। তো চলুন দেখা যাক স্টপ ওয়াচ ধরে কতক্ষণ লাগে ওখানটায় পৌঁছতে আমাদের। এই দেখুন এই রাস্তাতেও দু সাইডেই কিন্তু পুরো মার্কেট রয়েছে। আর আমরা যতদূর জানি হোটেলটা একবারে একবারেই কাছে ম্যাল থেকে, খুব বেশি দূরে নয়, এক মিনিটের মতন একটা ডিস্টেন্স। এবার সেটা আমরা স্টপ ওয়াচ লাগিয়ে রেখেছি, স্টপ ওয়াচ চলছে, দেখা যাক কতক্ষণ টাইম লাগে। তো এই দেখুন এক মিনিট চব্বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, আর এই যে হচ্ছে হোটেল। তো এই হচ্ছে দেখুন আমি স্টপ ওয়াচ বন্ধ করলাম, এক মিনিট তিরিশ সেকেন্ডের মতো। আর এই হচ্ছে হোটেল দীপক। তো চলুন আমরা ভেতরে যাই, আর ভেতরে গিয়ে দেখে নেই এখানকার কি কি রুম আছে, রুম রেন্ট বা কেমন, বুকিং কিভাবে করবেন, আর রুম থেকে কিছু ভিউ আসে কি না, বিস্তারিত তথ্য আমরা কিন্তু এই হোটেল থেকেই জেনে নেবো। তো চলুন আর দেরি না করে আমরা একের পর এক রুম দেখে নিই। এই মেন এন্ট্রান্স দিয়ে ঢুকে আসলাম, আর এটা হচ্ছে সেই আস্তাবল রোড, তাই তো? এটা হচ্ছে আস্তাবল রোড। আস্তাবল রোডের সঙ্গেই একবারে আপনাদের স্টপ ওয়াচে দেখালাম, এক মিনিট তিরিশ সেকেন্ডের মতন বড়জোর একটা সময় কিন্তু লাগছে, ততটাও লাগে না, আমরা যেহেতু একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি তাই একটু সময় লেগেছে। আর দেখুন এই যে মেন এন্ট্রেন্স রয়েছে এখান দিয়ে ঢুকেই এখানেই কিন্তু রিসেপশন রয়েছে। তো রিসেপশনকে ডান হাতে রেখে আমরা একটু এগিয়ে যাই। আমরা প্রথমে কয়েকটা রুম দেখে নিই, তারপর আমরা আসবো রিসেপশনে। প্রথমে দেখে নেবো এই দীপক হোটেলের একশো তিন নাম্বার রুম। চলুন ভেতরে যাওয়া যাক।
এই হচ্ছে একশো তিন নাম্বার রুম। এখানটায় রয়েছে একটা বড় বেড, যেখানে দুজন কি তিনজন আরামসে আপনারা ব্যবহার করে নিতে পারবেন এই বেডটা। আর এদিকে রয়েছে একটা সোফা, আর এখানটাও একটা বেড কিন্তু রয়েছে, মানে এখানেও একজনা কিন্তু শোয়া যাবে, বা সেটা কথা বলে নিতে পারবেন। এখানেও যাই হোক আমরা যেটা দেখতে পারলাম এটা অবভিয়াসলি একটা বেড, আর এখানে তো একটা বড় বেড রয়েছেই, সাথে রয়েছে এখানে একটা টিভি, আর ওপরে রয়েছে set top box and all. আর এই সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে একটা ছোট্ট মিরর, আর সাথে ফ্ল্যাক্স দেওয়া রয়েছে মানে গরম জলের জন্য। আর এখানে একটা খুব সুন্দর পেন্টিং রয়েছে। তো এই হচ্ছে ওভারঅল রুম, একদম ম্যালের কাছে। তো ম্যাল থেকে যেরকম আপনাদের দেখালাম যে মাত্র এক মিনিট তিরিশ সেকেন্ডের দূরত্বে এই Deepak hotel কিন্তু রয়েছে। আর এই যে বেড, বেডের পাশেই দেখুন এটা হচ্ছে ওয়াশরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছোটোর মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন সামনে রয়েছে একটা ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, আর এখানে রয়েছে বেসিন, আর ওখানে বালতি মগ এগুলো দেওয়া রয়েছে। আর যেটা সবথেকে দরকারি সেটা হচ্ছে এই দেখুন, এই যে রয়েছে গিজার। তো চলুন এবার আপনাদের একটা ভিউ রুম দেখিয়ে দিই। এই হচ্ছে রুম নাম্বার একশো এক, ভেতরে যাওয়া যাক। বাহ, এই রুমটা আগের রুমটার থেকেও খুব বেশি সুন্দর কিন্তু। আর ঢুকেই দেখুন এই সাইডে একটা বড় বেড রয়েছে, আর তার পাশেই রয়েছে একটা উইন্ডো। আর যাই হোক উইন্ডোর কাছে যাচ্ছি। আর তার আগে দেখুন এখানে রয়েছে টিভি, এখানে রয়েছে ড্রেসিং এরিয়া, আর সেম একটা ফ্ল্যাক্স এখানটায়ও দেওয়া রয়েছে গরম জলের জন্য, দুটো গ্লাস দেওয়া রয়েছে। আর এই সাইডে দুটো চেয়ার দেওয়া রয়েছে। আর তারপরে একবার আপনাদের ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, দেখুন সামনে রয়েছে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট। তো যেটা আপনাদের বললাম, এবার একটু জানলা দিয়ে চলুন ভিউটা আপনাদের দেখিয়ে দিই যে এই হোটেলে থাকলে, মানে এই ভিউ রুমে থাকলে আপনারা এখান থেকে কেমন ভিউ পাবেন। যদিও আজকে ওয়েদার খুব একটা ভালো নয়, আপনারা জানেন আমরা যবে থেকে এসেছি চেষ্টা করেছি কাঞ্চনজঙ্ঘা দেখার, কিন্তু কিন্তু কাঞ্চনজঙ্ঘা আমরা দেখে উঠতে পারিনি, কারণ মেঘ রয়েছে আকাশে। তো সেই অনুযায়ী এখনও খুব একটা বেশি ক্লিয়ার নয় আকাশ, তবু চেষ্টা করব সামনে যেটুকু পারা যাচ্ছে আপনাদের সঙ্গে সেটুকুই শেয়ার করে নিই। চলুন একবার দেখিয়ে দিই ভিউটা কেমন আসছে এই রুম থেকে। এই দেখুন, এই হচ্ছে এই রুম থেকে বাইরের ভিউ। এই সাইডেই রয়েছে একটা পাইন গাছ, বাহ খুব সুন্দর, খুব সুন্দর। যদি আকাশ ক্লিয়ার থাকতো সাংঘাতিক ভিউ আসতো এখান থেকে, দারুণ দারুণ।
নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম?
সোহেল।
সোহেল ভাই। তো আমরা পেয়ে গেছি রিসেপশনে আমাদের সোহেল ভাইকে। সোহেল ভাই হচ্ছে এই দীপক হোটেলের রিসেপশনিস্ট। তো আমরা এই হোটেলের সম্বন্ধে বিস্তারিত শুনে নেবো আমাদের সোহেল ভাইয়ের কাছ থেকে। তো সোহেলদা, যেটা প্রথম কথা, এখানে তোমাদের রুম কটা আছে?
চারটা রুম আছে মাত্র।
চারটে রুম আছে। চারটে রুম কি একই ক্যাটাগরি না আলাদা আলাদা ক্যাটাগরির রুম আছে তোমাদের?
আমাদের ফোর বেড রুম আছে, থ্রি বেড আছে। একটা রুমে তিনজন থাকতে পারে, দুজনও থাকে, চারজন বাচ্চা নিয়ে পাঁচজনও আছে।
আচ্ছা,
বড়ো রুম আছে আমাদের।
বড় রুমও আছে। তাহলে এই যে টু বেডের যে রুমটা রয়েছে সেটা তোমাদের ভাড়া কত টাকা থেকে শুরু হচ্ছে?
অফ সিজনে আমাদের আটশো থেকে বারোশোর মধ্যে,
অফ সিজনে আটশো থেকে বারোশো। আর যেটা আমরা দেখলাম থ্রি বেডের রুম আটশো থেকে বারোশো টাকার মধ্যে, মানে রুম শুরু হচ্ছে এখানে আটশো থেকে বারোশো টাকার মধ্যে।
এরকমই আট আটশো হাজার। হ্যাঁ,
আর যেটা তুমি দেখালে ভিউ রুম, ওই ভিউ রুমের ভাড়া কত?
অফ সিজনে বারোশো থেকে পনেরোশো।
আচ্ছা, বারোশো থেকে পনেরোশো যেটা বলছে আমরা একটু ক্লিয়ার করে নেবো। আর বারোশো থেকে পনেরোশো কি রুম রেন্ট না পার হেড বলছো?
রুম রুম
আচ্ছা, রুম রেন্ট হচ্ছে বারোশো থেকে পনেরোশোর মধ্যে অফ সিজনে। আর এটা সিজনে কত যায়?
সিজনে আমাদের এই রুমগুলো হয়ে যায় আপনার দু হাজার বাইশশো।
এই ভিউ রুমটা কত হবে?
রুমটা দু হাজার বাইশশো পঁচিশশো।
ভিউ রুমটা যেটা এখন বারোশো থেকে পনেরোশো আছে সেটা হয়ে যাচ্ছে দু হাজার থেকে বাইশশো টাকা কি পঁচিশশো টাকার মধ্যে। আপনারা কথা বলে নেবেন, পুরোটাই আপনাদের সঙ্গে দীপক হোটেলের যা কথা হবে তার উপরে ডিপেন্ড করবে। আচ্ছা, তুমি আমাকে বলো, গাড়ি তো আসছে না এই অবধি।
না, গাড়ি আসছে না।
এবার জাস্ট আমরা দেখলাম যে রাস্তাটা ক্যাভেন্ডার্সের ওখানে গাড়িগুলো থামছে, ওখান থেকে আসছে, ওখানে শেয়ার গাড়িগুলো থামছে, আর যে যারা পার্সোনাল গাড়ি রিজার্ভ করে আসছে।
অবশ্যই রিজার্ভ আমাদের মেলের সামনে ভানুভবন বলে একটা জায়গা আছে, ভানুভবনে দাঁড়াবে, ভানুভবন থেকে আসছে তিন থেকে চার মিনিট।
আচ্ছা, সেটা হলো। আর সব থেকে বড় কথা যে গেস্টরা যখন এখানে থাকছে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায়?
খাওয়া দাওয়া আমাদের সামনে রেস্টুরেন্ট আছে, বললে আমরা রুম সার্ভিস দিয়ে দিই।
আচ্ছা, তোমাদের রেস্টুরেন্টটা কি নিজস্ব?
আমাদের রেস্টুরেন্ট আমাদের।
আচ্ছা, রেস্টুরেন্ট এখানটাই রয়েছে কাছেই, একদম সামনে। আপনারা যদি রুম সার্ভিস নিতে চান সেক্ষেত্রে আপনাদের রুমে আপনাদের খাবারটা প্রোভাইড করে দেওয়া হবে, আদারওয়াইজ আপনারা গিয়ে হোটেলের বাইরে থেকে খেয়ে নিতে পারবেন।
হুম, অবশ্যই।
চেক ইন চেক আউট টাইমটা একটু যদি আমাদের সঙ্গে শেয়ার করেন।
সেখানটা আপনাদের হয়ে গেলো আমাদের যখন করবেন আপনাদের ইচ্ছা।
আচ্ছা
সকালে আমাদের রুম খালি আছে, সকালে আসলে রুম পেয়ে যাবেন, নাহলে এগারোটার পরে অবশ্যই পেয়ে যাবেন।
আচ্ছা, মানে চেক আউট টাইম হচ্ছে আপনার এগারোটা,
চেক হ্যাঁ, দশটা থেকে এগারোটার মধ্যে
দশটা থেকে এগারোটার মধ্যে চেক আউট টাইম। তারপরে রুম রেডি করতে যেটুকু সময় লাগে তারপর আপনারা চেক ইন করতে পারেন।
চেক ইন।
আর পরের দিন আপনাদের সেই দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু চেক আউট টাইম থাকছে। দীপক হোটেলের কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, প্লাস স্ক্রিনেও একবার ফ্ল্যাশ করে দেবো। আপনারা ওখান থেকে দীপক হোটেলের নাম্বারটা নিয়ে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর সব থেকে বড় যে জিনিসটা আমি জিজ্ঞেস করিনি, এবার জিজ্ঞাসা করব, যারা Darjeeling আসে তারা অবশ্যই একটা সাইট সিনের আশা নিয়ে আসে যে আমরা এখান থেকে থ্রি পয়েন্ট হোক, সেভেন পয়েন্ট হোক বা মিক্সড পয়েন্ট হোক আমরা ঘুরে দেখবো। সেক্ষেত্রে গাড়ির ব্যবস্থা কি তোমরা করে দিতে পারবে?
অবশ্যই আমাদের এই গাড়ি আছে, করে দেওয়া গাড়ি কোনো।
আচ্ছা, দীপক হোটেলের নিজস্ব গাড়ি আছে, গাড়ি নিয়ে কোনো সমস্যা হবে না। আপনারা যারা আসবেন অবশ্যই আগে থেকে একটু কন্ট্যাক্ট করে নেবেন, গাড়ির মানে আপনারা যে সাইট সিন করবেন সেটা আগে থেকে জানিয়ে দেবেন, ওনারা আপনাদের জন্য গাড়ির ব্যবস্থা করে রাখবে। তো ভালো লাগলো কথা বলে,
একদম নমস্কার।
আসবেন, দাদার চ্যানেলে নিয়ে আসবেন, অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন,
আচ্ছা, যেটা সবথেকে বড় কথা, এইমাত্র আমাদের সোহেল ভাই বললো যে আমাদের চ্যানেলের থ্রু যারা আসছেন তারা চ্যানেলটা সামনে রাখবেন, আপনাদের কিন্তু কিছু না কিছু অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আপনাদের কেমন লাগলো আজকের Darjeeling য়ের এই হোটেল জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।